লামছো হাইনে হাই আে কত কাটাল ভিডিও সঙ্গে লা কয়েকটা জব নটিফিকেশন যারা জব নাইটক এর কে কক কয়েকটা গভর্নমেন্ট জব তে প্রাইভেট জবনি নটিফিকেশন তবহা কে ফে অ ভিডিও নয় নাইমা পস্ট দিয়ে তে বুসং স্যালারী মান নাই অবহাইড কয়েকটা নটিফিকেশন তো নয়েন বগে পৈল চি পয়ত বি এখানে ফার্স্ট ওয়াক ইন ইন্টারভিউ তো রাম্বা ইংলিশ মিডিয়াম মডেল স্কুল বিদ্যা মিশন বিদ্যাজ্যুতি মিশন 100 নি প্ৰজেক্ট বাই কবজাক চি বি এছ ই এপ্লিএ হায়াৰ ছেকেণ্ডাৰী স্কুল আম্বলাই ত্ৰিপুৰা অফিচ অফ দা পিন্সিপলি পাইজেতি নটিফিচন নামখা এপ্লিক আৰ ইনভাইট ফ্ৰম দা বনাফিট ৰেচিডেণ্ট অফ ত্ৰিপুৰা ফৰ ৱাৰ্ক ইন ইণ্টাৰভিউ ফৰ এংগেজমেণ্ট ইন পিঅ'ৰলি টেম্পৰাৰী পষ্ট অন কণ্ট্ৰেক বেচিছান পষ্ট অফ ই কেটেগরি এস পলো রা পাইস এস লিমিট ইডুকশন কফিকেশন ফুল ডিটেইলসকে রোজা কেবনাইগো পস্টম ডান্স টিচার না হাজার জায়গায় আবার ভাগী এজ বছর থেকে পয়তাল্লিশ বছর পাঁচ বছৰ ৰীলেকজেচন মানে এছ টি কেণ্ডিডেট নি বাগেই ইডুকেচন কুৱাফিচন ৰজাফি এটলিষ্ট ডিগ্ৰী ইন এনী ডিচিপ্ল ৰেকগনাইজ ইউনিভাৰ্চিটি এণ্ড ডিগ্ৰী ডিপ্ল'মা চাৰ্টিফিট ইন দা আৰ ফ্ৰম গভাৰমেণ্ট ৰেকগ ইনষ্টুশ্যন যেক ইনষ্টটিউচন ইউনিভাৰ্চিটি যোন ডিগ্ৰী ডিপ্ল'মা চাৰ্টিফিকেট দ बेचलार डिग्री खाजा थे रिम्यूनिशन रोजाने सैलारी दुशो टा खाय पार आ्स दुशो टा खाय पार आवार्स मेक्सीमाम थार्टी खा आवार्स, आवार्स खाई मे मान मासे वो आवार्स खाई मैं टोटल जराते सैलरी सलारी ছেকেণ্ড নাম্বাৰ দিব থিয়েটাৰ পাৰফৰ্মিংছ আৰচাৰ নহাৰ জেগা এইট এ আৰু বহাই এডুকেচন কুৱাফিচন চেলাৰী এম আৰু টেকাই তাৰফে য়োগা টিচাৰ তিলাক য়োগা টিচাৰ বাগি এইমিট এ কুৱাফিচন আৰু বহাই এ তথে ছুইপাৰ চাৰ্ট নম্বৰৰ তো সুইপাৰ চুইপাৰ নিবাৰ গৈ থাইজ লিমিট একে আঠাৰ বছৰ থাকে পয়তলিছ বছৰ এজ ডিজন মানে মিমাম কুৱাফিচন নাই ক্ল পাছ যে কোনো স্কুল যে কোনো স্কুল ৱাৰ্ক এৰিয়েঞ্চ দ প্ৰায়ৰিতি ৰ আপুনি বাগেই ফি চেলাৰী পাঁচ হাজাৰ পাৰ মান্থ পাইভ থাউজেণ্ড পাৰ মান্থগে তই নাইট গাৰ্ড আৱেই চুতমাত্ৰ মেইল কেণ্ডিডেট এজ লিমেৰ জে এক আঠৰ বছৰ থাকে পইতাম কুৱালিফিচন নাই এই পাছ বহাই ফিড ৰে চেল ৰজাক পাঁচ হাজাৰ পাৰ মান্থ খাই ৰজা নাই যাৰ ইণ্টাৰষ্ট কেডেট নিৰ নিকুমেণ্ট এপ্লিচন ফৰমেট প্লেইন পেপাৰ এপ্লিক সেইয়মা মাৰি নাই দেই উন্ন তাৰিখ নৱেম্বৰ দুহেজাৰ চৌব্বিছ

কাস জানা পুরনো ছেলে ও মেয়ে স্টাফ চাই আগরতলা সহের প্রাণ কেন্দ্রে যোগাযোগ মোবাইল নাম্বার ও মোবাইল নাম্বার দো নাইন এট সিক্স থ্রি ওয়ান টু ফোর নাইন থ্রী এট হতে নম্বর নাইন এট সিক্স ডাবল থ্রী ফোর জিরো টু ফোর এইট ও নম্বর যোগাযোগ খাই যারা বিখি দোকান টগানী বে আগে ঐলেন বাচা দেখাছনা কৰাৰ থাকে খেয়ে কাজ কৰাৰ মহিলা বা মেয়ে যায় হেৰি যিকোনো বৰ ৰাইনাই টকা নি বাগেই নাহাৰ যাৰ ৰাইনাই উত মানে গৈ থকা এনেকৈ কনটেক আই ডি ছিক্স জিৰ' নাইন থ্ৰী ছিক্স ডাবল জিৰ' নাইন থ্ৰী টু জিৰ' ফাইভ থ্ৰী ফ'ৰ একেবাৰে নাইন এট সিক্স টু সেভেন ওয়ান সিক্স থ্রী আগলো নারী নেই লোক চাই একটি প্রতীিত পাইকারী জুতো দোকানের জন্য পুরুষ লোক যাই কুতো দোকান বাকে যা সামখাই হার জায়গায় যোগাযোগ সময় রোজাগান পাইনি থেকে সারে ছয়টা তামাজ যোগাযোগ যোগাযোগ নম্বর এইট যোগাযোগ সেভেন নাইন ডাবল ওয়ান ডাবল জিরোল নাইন ফোর থ্রি সিক্স ওয়ান টু ফাইভ ফোর লোক চাই আগরতলায় একটি ব্রয়লার মুরগির ফার্ম এবং হেচারির জন্য সবসময় থেকে কাজ করার লোক চায় আমাদের এখানে পরিবার নিয়েও থেকে কাজ করার সুব্যবস্থা আছে আগরপাল ব্রয়লার মুরগি ফার্মনি বাকে বড় নাহে আর যাগ পরিবার দাও সামখ খাই দোমা নাই মানে ওই ব্যবস্থা দূর যারা সামুখান যোগাযোগ খাই নম্বর এবাৰ দব ভেকেণ্ছ আৰজেণ্টলি ৰিকুৱাৰ্ড স্টাফ পৰ চেণ্ট গুপ্ত বাজাজ আগৰতলাৰ বাগে মেল ফিমেল নাহাৰ জানে যাব নহয় জাই বাজাজ বাগেই চেণ্ট গুপ্ত বাজাজ শ্বৰূম আ বাগেই মিনিমাম ওৱান ইয়াৰ ইস্পিয়েঞ্চ নাই এব বছৰ যোগা অভিজ্ঞতা দঙ নাই টু আহ ফৰ উইলাৰ্ছ

টু অ নম্বৰৰ চাইডে নিৰনি ভাই টাটা ইমেইল নম্বৰ আই ডি ৰজা দঙুপ্ত বাজাজ এট দেইট জিমেইল ডট কম অ ইমেইল আইডিঅ' ফান খাই গ'ল আগলৈ যফিচ অফ দা চাব ডিভিজনে লিগেল ছাৰ্ভিচ কমিটি কমলপুৰ धलाई डिस्ट्रिक्ट ने वही जगह जैर एप्लीकेशन आर इनवाइट फ्रॉम लोकल रेसिडेंट द अफ सब सविशन धलई डिस्ट्रिक्ट फॉर एंगेजमेंट ऑफ़ टू नंबर्स ऑफ़ पैरा लीगल वॉलंटियर्स इन द रोल एस डी एल एस सी कमलपुर दलाई त्रिपुरा कैसे लीगल सर्विस ने फाइजिंग तो ही ना हर जगह अब अपनी पोस्ट नेम का पैरालीगल लीगल ने ना हर जगह में दूसरा वैकेंसी स्टंगु के जरा लोकल अंदर ने के प्रायोरिटी रोजाने हैं साझा के अब ने वह वही एप्लीकेशन फॉर्मेट इलिजीबली एज लिमिट इडुकन क्वालिफिशन डिटेल्स सिवान बहुत वेबसाइट भिजिटाई नई सजा केलाई टीआरपी डी कोट डट गव डट इन वेबसाइट डिटेल्स चेक खाई नई अब जमारा मे लस्ट डेट तमें चेंज तारीख नवंबर 2022 तय निर्णय एप्लिकेशन या साक्षात्कार के दौरान यह क्लच संबंधित नहीं अर्थात रिक्रूटमेंट ऑफ़ द पोजीशन इन एन एस सी टी आर सी टी आर ऑन प्योरली शॉर्ट टर्म कॉन्ट्रक्टुअल बेसिस शॉर्ट टर्म निभाएं कॉन्ट्रक्टुअल का यही न हर्षकारी এন ইচিটিএ নিজেটি আৰু দাই অনলাইন এপ্লেচন ফ্ৰম হাইলি মটিভেট এণ্ড এলিজি প্ৰফেচনেল ফৰ এংগেজমেণ্ট এ চিৰ ৰীচাৰ্চ পষ্ট নেম চিৰ ৰ টেকনিকেল এচিছেণ্ট টে ফাইনেন্স এণ্ড এডমিট এচটেণ্ট আবহাওয়া আন্ডার পি এন ইভলিহুড প্রজেক্ট এটিফাইড ড্রন পাইলট পাইলট ফিল এসিস্ট আন্ডার জিআইএস প্রজেক্ট আবহাওয়াকে নাহার জ The engagement is purely on temporary and contractual basis. temporary, the contractual basis with The details related to essentials, qualification, age experience, the uh, emoluments, etc., and other terms of reference are given in the recruitment guidelines to the. एडवरटीजमेंट आपटेल्स चेक वेबसाइट डब्ल्यू डब्ल्यू डट एन इ टी एआर डट ओआर जी डट इन वेबसाइटी डिटेल्स चेक क्वाफिकन बनने एज लिमिट बैन एक्सपीरिए फूल डिटेल्स चेक

অবগতি জনজী যে ত্রিপুরা মিশন মিশনের উদ্যোগে ত্রিপুরার সকল বাঁশের ছলা এবং আগরবতী শিল্পের সাথে জড়িত উদ্যোগীদের দক্ষতা ব্যবসায়ী জ্ঞান বৃদ্ধির জন্য এক এন্টারপ্রোনারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে উক্ত প্রশিক্ষণে অংশগ্রহণে ইস্যুক বাঁশের ছলা এবং আগরবাতি প্রস্তুতকারীদের কাছ থেকে আবেদনপত্র ইন্দ্রনগরস্থিত ত্রিপুরা বেম্বু মিশনের অফিসে চোদ্দ নভেম্বর দু হাজার তারিখ থেকে তিরিশ নভেম্বর দু হাজার তারিখ পর্যন্ত নেওয়া হবে সাদা কাগজে আবেদনপত্র আধার কার্ড ও ইউনিটের প্রমাণপত্র সহ জমা দেওয়ার জন্য অথবা ত্রিপুরা ব্যাম্বু এট দ্য রেট জিমেইল ডট কম এ ইমেইল করার জন্য করার অনুরোধ করা যাচ্ছে উক্ত প্রশিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে করানো হবে জানতে নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করুন ত্রিপুরা ব্যাম্বু মিশন সেকেন্ড ফ্লোর ওল আইটি বিল্ডিং ইন্দ্রনগর আগরতলা টেলিফোন নাইন নাইন জিরো জিরো সিক্স টেলেফোন নাম্বার দো জিরো থ্রী এইট ওয়ান টু নাইন ফাইভ ডাবল ওয়ান সেভেন নাইন ও টেলেফোন নাম্বার গর্বী মানে যেরকম ডিটেলস সাইম বগে অবঙ্গ ক নাকি মানে সামনের পুরানো ফ্রি খ্রেইনিং রোজা নে আবারই আবেদন খাইমে এপালাই খাইমে চোদ্দো নভেম্বর থেকে তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ জরাতেই এপ্লিকেশন খাইমে আবেদন খাইথায় সাপেও সেকেন্ড ফ্লোর ওল আইটি বিল্ডিং ইন্দ্রনগর আগরতলা ভিডিঅ' আই ভিডিঅ' না যাইকৈ তেতাল নাই তাক চাবসক্ৰাইব খাই দি তই অৱহাই বস্তু নিচালো কটাল খাল জবনি নটিফিচন মানে বাগৈ বাগৈ চতন হমাই